আমি খুব দিল থেকে কলিজা ভাঙ্গা মহব্বত নিয়ে বয়ান করি, এটা আমার অভ্যাস। তাকাল্লুফাত বানাওটি আমি পছন্দ করি না এবং খুব দরদ লাগায়া বয়ান করি। এই নিয়তে আল্লাহ নিয়ে একটা মানুষকে রসুলের আদর্শ আল্লাহ বানায় নেন। সেই বয়ানটা হওয়ার জন্য দুই জিনিস লাগে, না হয় ওয়াজ হবে না, আওয়াজ হবে। ওয়াজ বুঝেন? মনে করেন এটা কোন থানা? সলঙ্গা থানায় একটা অপরাধীকে পুলিশ ধরে নিল, যুবক নিয়ে বেতের বাড়ি লাগাইল। বেতের বাড়ি দিতেছে ঠিক, কিন্তু চোখে পানি নেই, কান্দে না। কিন্তু কোন মাঠে যদি আল্লাহর মহাব্বতের বান্দা বয়ান চালান, ওয়াজি যদি হয়, তখন দেখবেন বহু মানুষ প্যান্ডেলে কান্না করে। বলেন তোরে মারলো কে? আল্লাহ মারছে ওরে, এটা দোষ দিয়ে দিলেন আল্লাহ। তাহলে বাউল ফাউল কি করলো? ও যদি আল্লাহর বিরুদ্ধে কয়া জেলখানায় যেত, আপনারও তো নেওয়া উচিত। আপনি ফট করে আল্লাহর দোষটা দিয়ে ফেলেন। আসলে বিষয় হলো, থানায় নিয়ে বেতের বাড়ি দিল, কাঁদে না। আর কোরআনের বাগানে বসে কাঁদে কেন? বলে ওখানে ওয়াজ হচ্ছে, আর ওয়াজের আসরগুলো কলবের মধ্যে গিয়ে ধাক্কা লাগছে, এজন্য অটোমেটিক চোখ থেকে পানি বের হয়েছে। এটা ওয়াজে হয়, আওয়াজে হয় না। সেই ওয়াজ হওয়ার জন্য দুই জিনিস লাগে, ডাইরেক্ট আল্লাহর রহমত, ডাইরেক্ট উপস্থিত শ্রোতাদের কলিজা ভরা মহব্বত। এ ভাই, এখন আমি বয়ান করতেছি, রহমত আছে, আপনি মোবাইল নিয়ে ব্যস্ত, তাহলে আমার বয়ান আপনার দিলে লাগবে না। বুঝার চেষ্টা করেন, আমি কিছু বুঝে কথা বলবো, আমি বুঝাতে আসছি, বয়ান করতে আসি না। বয়ান তো আপনারাও জানেন, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, ধনী হলে যাকাত দেওয়া ফরজ, ধনী হলে হজ করা ফরজ, মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, নাচ গান দেখা হারাম, শোনা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, গীবত করা হারাম, মিথ্যা বলা হারাম, কারো হক নষ্ট করা হারাম, কারো উপরে জুলুম করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম। এটা আপনারা সবাই জানেন। এখানে একটা লোক আছে এগুলো জানে না, সবাই জানে। সমস্যাটা কোথায়? বয়ানও চলতেছে প্রতিদিন, এক এক থানায় বহু বয়ান চলে, এক এক স্টেজে অনেক বক্তা, আলেমের বয়ান, তাবলীগের বয়ান, পীর সাহেবদের বয়ান, জুমার খতিবের বয়ান, ফলাফল শূন্য। কেন?
বলে বুঝের অভাব। এই বুঝটা যদি ঠিক হয়ে যায়, দেখেন আমিও মুসলমান, আপনারাও কি? কথা বলেন না কেন? সত্য কথাটা স্বীকার করেন, মানে না না মানে। কে ভাই, আপনারা মুসলমান না? আপনাদের আল্লাহ আমার আল্লাহ কি আলাদা না এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা। দুনিয়াতে আমরা সবাই আছি সিস্টেম না? আপনারা লুঙ্গি পরে আছেন, বিদায় বেলা কাফনের সংখ্যা আমাকেও 3 কাফন, আপনাদেরও 3 কাফন, মা বোনদের 5 কাফন। কি না সন্দেহ? আমি বক্তার সম্মানে কেউ একটা কাফন বাড়াবে? আপনার এলাকার গরিব মরে গেলে একটা কাফন কম হবে? সংখ্যাও 3টা, কালার আলাদা। আমি হুজুর গো কাফনের কালার একরকম, আপনাদের তার একরকম, কালারও এক। কি কালার হবে? সাদা। আজকে কালার নিয়েও ঝগড়া আছে আমাদের দেশে। কবরের সাইজ আপনাদের এলাকায় 1 বিঘাতে একটু মনে হয় বড়, ছোট না এক? কবরে রাখার পরে প্রশ্ন কয়টা? 3টা। কয়টা? তাও কি এক না আলাদা? আমাকেও যা আপনাকেও রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আসছি এক, বিদায় বেলা কাফনের সংখ্যা এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। অথচ আমি মুসলমান টুপি খুলতে লজ্জা পাই, আর আপনি কেমন মুসলমান টুপি দিতে লজ্জা পান? আপনাকে আলাদা টুপির জন্য আমাকে বয়ান দিতে হইতেছে। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, আপনি দাড়ি রাখতে লজ্জা পান। আপনি কোন জগতের ভিআইপি মুসলমান? আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, আপনি ঢুকতে গেলে লজ্জা লাগে। ভাবেন, এগুলো ভাবার কথা, ভাবেন। আল্লাহ পশুকে ভাবার মতো জ্ঞান দেন না, মেধা দেন না, আল্লাহ মানুষকে দিচ্ছেন। ভাবেন, চিল্লাই না, এই জন্য বলছি, আমি কিছু বুঝের কথা বলবো, ভাবেন, খুব খেয়াল করেন। মানুষেরা থাকলে ভাবেন। আজকে বয়ান শুনতেছেন, কালকে আল্লাহ না করুক যদি হসপিটালে রোগী হয়ে যায়, অথবা বাসায় গিয়ে মোবাইল টোবাইলের হক আদায় করে পরে ঘুমাবে, সেই সময় যদি আজরাইল এসে হাজির হয়ে যায়, নাকি ঘুমের ঘরে কারো মরণ হয় না? আর আজরাইল যদি এসে দেখে আপনার কানের ভেতরে গানের তার লাগানো, মুসলমান হিসেবে একটু ভাবা দরকার আছে না? একটু ভাবেন। আমি এখানে একটা লোককেও বলবো না আপনি আল্লাহর গোলাম হন, জোর করে বাধ্য করবো না যে আপনি তাবলীগে যেতে হবে, পীরের কাছে যেতে হবে। আমি একবারও বলবো না বাধ্য হবে, করবো না যে আপনি কওমি মাদ্রাসায় যেতে হবে। আমি একবারও টোটাল বয়ানের মধ্যে আপনাকে বাধ্য করে বলবো না আপনি হুজুর হন, টুপি লাগান, দাড়ি রাখেন। আমি একবারও আপনাকে বাধ্য করবো না। হ্যাঁ, আপনার বিবেকের কাছে শুধু প্রশ্ন রেখে রেখে চলে যাব। এবার বিবেক দিয়ে আপনি হিসাব করেন। আমি একটা লোককে বলবো না যে আমার মতো হুজুর হন, বরং বাহ্যিক দৃষ্টিতে কেমন যেন মনে হয় আমি আপনাকে হুজুর হতে নিষেধ করব। কারণ আমার দেশে মাওলানা, মুফতি, মুহাদ্দিস, হুজুরের অভাব নেই। আমার দেশে অভাব কি? আদর্শবান ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান প্রফেসরের অভাব, আদর্শবান এসপি, ডিসি, ওসির অভাব, আদর্শবান মেম্বার, চেয়ারম্যান, এমপির অভাব। এই অভাব পূরণের বয়ান করব এবং বুঝ বুঝ দিব, ছোট ছোট কথা বলবো। খুব খেয়াল করেন, চিল্লাইন না, আমি কি বলতে চাই বুঝেন। তাহলে আপনি মুসলমান, আমি মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, আপনাকে আমি বয়ান করবো কেন? বয়ান তো তাদেরকে করবো যারা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, কিয়ামত বুঝে না। হিন্দুদের বয়ান করবো, খ্রিস্টানকে বয়ান করবো, ইহুদিকে বয়ান করবো, বৌদ্ধদের বয়ান করবো। বয়ান করবো চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে টাকা দিয়ে মুসলমানকে খ্রিস্টান না খ্রিস্টান বানায় মিশনারি দিয়ে। বয়ান করবো পঞ্চগড়ে টাকা দিয়ে মুসলমানকে কাদিয়ানি বানায়। অথচ ওদের কাছে যাওয়ার এক সেকেন্ডের টাইম নেই। আপনাদের পিছনে ঘুরতে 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 গাদা হয়ে গেছে, কুত্তাও এরকম দৌড়ায় না। আমরা আলেমরা যেই পরিমাণ শুধু আপনাদেরকে নিয়ে ফিকির করিয়া দৌড়াই, নিজের ছেলে মেয়ে পরিবার নিয়ে এক মিনিট ভাবার সুযোগ নেই। 3 ঘন্টা ঘুমাইয়া দৌড়, আপনাকে বয়ান করব, আবার এখান থেকে দৌড়, আগামীকাল মাগরিবের পরে বয়ান। সন্দ্বীপ মহাসাগর পাড়ি দিয়ে যেতে হবে। সন্দ্বীপের পীর সাহেব জবরদস্ত একজন আল্লাহর ওলি, বাংলাদেশের এক কুতুবুল আলম যাদের বলে, তার বাড়িতে মাহফিল, যিনি প্রায় 150 উপরে মাদ্রাসা কায়েম করে গেছেন। দেখি নাই আমি, ভাগ্য হয়নি, কিন্তু জবরদস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন এবং জবরদস্ত একজন আলেম ছিলেন। খুব খেয়াল করেন, অথচ আপনাকে টুপির জন্য আলাদা বয়ান দিতে হবে, দাড়ির জন্য আলাদা বয়ান দিতে হবে। আচ্ছা বয়ান দিলাম ঠিক আছে, আপনি তো একটু মাথা নত করে ভাববেন যে আসলে আরে আমি মুসলমান ঠিক, কিন্তু আমি তো এইগুলো পারতেছি না, আফসোস। কিন্তু কিছু নিমক হারাম কপাল পড়া এত খারাপ যে এই অপরাধের কথা শুনে আফসোস করবে দূরের কথা, উল্টা আমি বললাম কেন বিরোধিতা করবে।